সব আমার পরিষ্কার করার ডান, ব্যাস। ছোট্ট একটা কেক করেছি। চলো আগে happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyo. কিন্তু আমি খাই দিই, আমি আগে খাবো।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো চলে এসেছি আজকে 31st কী করলাম সেইটা নিয়ে দেখতে থাকুন, দেখতে খুব ভালো লাগবে। আমরা দুই বন্ধু মিলে সারাদিনে মজা করেছি।
প্রচণ্ড গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, কম দামের কথা হচ্ছে না, সবাই তো কামাচ্ছে।
চল খেয়ে দেখ কেমন লাগছে আগে বল। মার্কেটিং করতে করতে হাঁপিয়ে গিয়ে একটু বসলাম। আমি খেলাম পেয়ারা মাখা, ও একটা পেয়ারা মাখা খেয়েই হয়ে গেল। আর না ডালের বড়া খেয়েছিলাম বল, হ্যাঁ ডালের বড়া। এখন একটু বসলাম, তারপর আবার উঠবো, আবার হাঁটবো। রাত্রি 10টার আগে বাড়ি ঢুকছি না। চলুন।
আমাকে নাম্বারটা আপনার দিয়ে দিন।
এটাও আমার পছন্দ, কিন্তু আমি
তো এই দাদার দোকানে এসেছিলাম, দাদার দোকানে কালেকশন দেখে আমার তো খুবই ভালো লাগলো, আমরা নিয়েও নিলাম দুই বন্ধু মিলে। এসেছিলাম অন্য জিনিস কিনতে, নিয়ে নিলাম এইখানে। এত সুন্দর, এত রিজনেবল, আর কাপড়গুলো খুব ভালো, খুবই ভালো। এই যে এই আমরা এরকম নিয়েছি, কিন্তু কাপড়গুলো খুব সুন্দর।
এরকম দুপাট্টা সেট ও মডেলে এরকম পাবেন।
আচ্ছা আচ্ছা,
কি কাপড় কি আছে?
এটা মোডাল সিল্ক। দেখুন, একটু ফ্যান্সি যারা পড়তে চান, তাদের জন্য এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। তা আপনাদের যদি হোলসেল রেটে?
আপনি এখানে কিন্তু হোলসেল রেটে পাবেন আমার কাছে, আমি হোলসেল করি, ওই রেটে কাস্টমারকেও দিই প্রাইসে।
আচ্ছা, হোলসেল রেট। আচ্ছা ঠিক আছে।
আপনি এরকম হ্যান্ডওয়ার্ক কাজ পাবেন, এরকম কুর্তি পাবেন, এরকম পিসেস পাবেন।
আর খুব সুন্দর আর খুব রিজনেবল দামে।
আপনার এই কুর্তিটা কি প্যান্ট সেট আছে না এটা?
না, ওটা অনলি এ। হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি, এরকম এখন যেটা ইয়াং মেয়েরা পরছে, কট সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইগুলো পড়ছে কলারের।
হ্যাঁ, কলারের কাজ, এরকম প্যান্ট, এটা অনেক কালার পাবে। এরকম এখন লেটেস্ট নেক চলছে, এরকম ভি গলা।
কালারগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ। দেখ, সত্যি কথা বলছি, এই কালারটাও খুব
সিরিয়াসলি আমার ওই যে রানী কালারটাও আমার খুব পছন্দ হয়েছে।
কোনটা?
সুন্দর,
যেটা আপনি আগে দেখান, এইটা, এগুলো পরে কিরকম দাম আছে?
এইগুলো বেশ সুন্দর।
এগুলো 950।
আচ্ছা, খুবই
ওইটা ওই যে ব্লুটা।
এটা, হ্যাঁ, এটা 850 আপনার জন্য।
রিজনেবল। যে যদি কারোর দরকার পড়ে তা আপনারা এইখানে এই নাম্বারটাই যোগাযোগ করবেন। মাহি কালেকশন, এটা মান্যবরের পেছন দিকে আছে।
কেসার যেটা নাম আছে, 8910837310।
কেশর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেশর নাম। 89, ব্যাস, দাদার সঙ্গে যোগাযোগ করবেন, কম দামে দারুণ জিনিস পেয়ে যাবেন আশা করছি।
দিদির ব্লগ থেকে এলে এক্সট্রা আপনাকে 10% ডিসকাউন্ট দেবো। শুধু বলতে হবে দিদির ব্লগ দেখে এসছি,
Thank you, thank ইউ. আমার বাড়ির লোকই আসবে সবার আগে।
ওরা নিশ্চয়ই 10% এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
ব্যাস, Dona's কুকবুক, হ্যাঁ
কারণ দিদি আমার খুব ভালো কাস্টমার হয়েছে, আমিও দিদিকে খুব রিজনেবলে দিচ্ছি।
বেশ ভালো। Dona's Cookbook থেকে এলে পরে আপনাদের 10% ডিসকাউন্টও পাবেন। দেখুন, এরকম অপরচুনিটি আর কোথাও পাবেন না।
আমি আরো দুটো সেট নিয়ে চলে যাবো, আমার পুজো শেষ হয়ে গেছে।
আরও দুটো নিয়ে চলে যাবো। তো শুনলেন, Dona's Cookbook থেকে এলে পরে আপনারা আবার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
না, দাম বাড়াবো না
এই সুযোগ কিন্তু ছাড়বেন না। নিউ ইয়ার পার্টি ভালো হবে। চলুন, টাটা।
এরকম।
তো এখন নেওয়া হলো না, শেষ।
350।
একটু এই ট্রির সামনে একটু দাঁড়ায়। হয়েছে?
কি গলাটা কি রক?
বছরের শেষটা ভালোই কাটলো বল, বছরের শেষটা ভালোই কাটলো। নিজেদের জন্য সময় দিলাম, বেশ ভালো।
আশা করি কালকেও ভালো কাটবে।
কালকেও কাটবে। শেষের দিকের দিনটা হলো, তো একদম শেষ হলো না। দেখি আশা করি কালকে বছরের শেষ দিন যদি ভালো কাটে তাহলে সারা বছরই ভালো যাবে আসছে বছর। চলো।
তো ওখান থেকে এসে হাত পা মুখ চোখ ধুয়ে একটু ঠাকুরকে একটু সন্ধেবাতি দেখিয়ে তারপরে আর নিজের জন্য দেখলাম দুটো স্যান্ডউইচ হলো, স্যান্ডউইচ আর চা নিয়ে মাদের সঙ্গে কথা বললাম। কথা বলা হয়ে মাদেরকে দেখালাম কী কী কিনেছি না কিনেছি দেখালাম। তো দেখানোর পর এইবার চা নিয়ে একটু বসবো। বসবো মানে আসার সময় কি ঘুম ঢুলছি না, পিতা বলছে গিয়েই আগে চা খাবি, তারপর আমাকে সব ভিডিও ফটোগুলো পাঠাবি। আমি দাঁড়া আগে চাটা খাই তারপর তো পাঠাবো। বেশ আজকের দিনটা বেশ মজা করেই কাটালাম, বেশ ঘোরাফেরা হলো, মজা হলো, বেশ আনন্দ হলো। হ্যাঁ বাবা, জিনিসপত্রের এত দাম হয়ে গেছে না, সবাই ভাবেন বাবা স্প্যানেটেরও দাম বেশি, প্রচুর দাম বেশি হয়ে গেছে। তো আপনাদেরকে তো দেখিয়েছি, এখন আর নতুন করে কিছু দেখাচ্ছি না, আমি আর কন্টিনিউ কিছু করব না। কালকে আবার আমার বরের বার্থডে আছে, তো ছোট্ট একটা, ও তো কেক বেশি খেতে চায় না, তো ছোট্ট একটা কেক বানাবো, এক্ষুনি বানাবো, বানিয়ে ওটা রাত্রেবেলা ওকে কাটাবো। আজকে রাতেই ওকে কাটাবো 12টার সময়। তাহলে কালকে না ওর আবার কাজ আছে, কালকে উনি কালাম দেখে দেখে তুমি ডেট দেখে দেখে কাজ নিয়েছো, তখন বলছে না মামুন কাজটা তো আসল কথা ওদের তো মানে কাজের কোনো ঠিক থাকে না, না এই সিজনে এই কাজই চলবে, তাছাড়া তো সেরকম হয় না। তো এই কারণের জন্যই আমার একটু রাগ হয়েছিল, দেখলাম রাগ করে কোনো লাভ নেই। তো দেখি পারি এখন একটু চাটা খেয়ে একটু রেস্ট নিই, তারপরে ওর জন্য কেক বানাবো আর কালকে পায়েস করব। এক ফাঁকে বলবো পায়েসটা খেয়ে যেতে, আর কেকটা রাতে কেটে নেবে। দেখি ইচ্ছা আছে, এখন দেখা যাক শরীর কতটা সঙ্গ দেয়। চোখটা টেনে আসছে, চা করেছি কড়া করে, চা খাই তারপরে হচ্ছে। এতক্ষণ আমার যে কী অবস্থা হয়েছিল আপনাদেরকে বলতে পারবো না। আমি একটা এগ মেকার এটা কিনেছিলাম, এবার এটার তারটা এতটাই ছোট, এটাই এত দূর ওপরটায় আসছে না, আসবে না, অনেকটাই ওপরটা হচ্ছে হাইট। তো আমি কি করেছি, একটা ফেলে দিয়েছি এই কারণেই। দেখুন নিচে এদের পোড়া পোড়া যে এই এক্সেন্ট বোর্ডগুলো হয় না, যেগুলোতে ট্রিপল প্লাগ থাকে, চার্জার টার্জার থাকে। তো আমি
দেখলাম ওইখানে আবার যাব, ওখানে জামাইবাবু ঘুমাচ্ছে। তা এই লাল রঙের একটা গোল বোর্ডগুলো ছিল, ওই বোর্ডটা দিয়ে আমি প্লাগে দিয়েছি। তা এবার এগ মেকারটা হচ্ছে, তা আমি আবার দেখছি হচ্ছে না হচ্ছে না, বুঝতে পারছি না, প্রথম নতুন তো। তা আমি আবার আর একটা সাইডে তিনটে তো প্লাগ থাকে, আর একটা সাইডে ফোনটা চার্জে দিয়েছিলাম। এবার এগ মেকারটা তো একটা হিট, এটা অনেক মানে এটা আছে, মানে হিটটা তো বেশি থাকে। তো এবার ওর ভেতরে তারটা যে কাটা আছে আমি জানতাম না। ওটা আবার কি করেছে আমার ছেলে মেয়েই করেছে, সেলোটেপ দিয়ে আটকেছে তারটাকে। এবার ওইখানে কেক হচ্ছে, এইখানে ফোন চার্জ হচ্ছে, এখানে এগ মেকার হচ্ছে, মানে এগে মানে এ ডিমটা সেদ্ধ হচ্ছে, আর ওখানে আমি ওই ডালিয়ার একটু খিচুড়িটা করেছিলাম, করছি। ফট করে ব্লাস্ট হয়ে গিয়ে সব বন্ধ হয়ে গেল। আমার তো মাথা খারাপ, মানে ব্লাস্ট মানে আগুন দেখতে পেয়ে আমি তো হিমা হিমা করছি। আর তখন যাবো কি ভাগ্যিস ওই ঘরে ঘুমোচ্ছিল, যাবো বলে কী হয়েছে, যে সব দেখুন না সব ফিউজ মিউজ মনে হয় উড়ে গেছে। দিয়ে যাবো হাওয়াই চটি পরে মানে দেখলো এখানে এমসিবিটা পড়েনি, নিচের এমসিবিটা পড়ে গেছে। দিয়ে আমার নিচে গিয়ে এমসিবিটা তুলে দিল সমস্ত। এবার আমার না ভয়ে আমি রান্নাঘরে ঢুকছি না। দিয়ে আমি যে আমি আর ডিম খাবো না, ওই এগ মেকারে ডিম সেদ্ধ খাবো না, আমার খেতে হবে না, থাক ওটা থাক। দিয়ে বলছে যে না দাঁড়া আমি করে দিচ্ছি। আর ফিউ 1-2 সেকেন্ডের জন্য চললো, ডিম সেদ্ধ হয়ে গেছে। মানে এতক্ষণে জীবনটা হাতে চলে এসেছিলো। মানে আমার না এই গ্যাস আর এই ইলেকট্রিকের জিনিসে প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয়। এটা আমার মাও জানে যে আমি আর কিছু হোক না হোক এই প্লাগ মানে ইলেকট্রিকের জিনিস বা প্লাগে খুব ভয়ে ভয়ে কাজ করি। আমার একটুখানি ভয়টা আমার একটু প্রচুর থাকে। আমি অনেকক্ষণ নিজেকে একটু সামলালাম, নিজেই সামলালাম। দিয়ে আবার কর্তামশাইও চলে এসেছিলো। দিয়ে বললো কী হয়েছে, আনন্দে এই ব্যাপার। তখন বললো যে জামাইবাবু বলে যে ঠিক হয়ে গেছে, তোকে আর এখন আসতে হবে না। ও বাবা, ডিমটাও ফেটে গেছে দেখবেন। দেখুন ডিমটার অবস্থা কি হয়েছে, ডিমটা ফেটে গিয়ে ওখানে ইয়ে হয়ে গেছে। তো চলুন এটা আবার পরিষ্কার করি। এটা ফার্স্ট টাইম করেছিলাম তো এটা ইয়ে হয়ে গেছে, উড়ে গেছে। আমি তো ভয়ে আমি হাতই দিচ্ছিলাম না। চলুন সেদ্ধটা ইয়ে করে নিই। জিনিসটা ভালো, কিন্তু প্রথম দিনে এইরকম কাণ্ড হলো তো আমাকে এই কয়েকগুলো বোর্ড আমাকে কিনতে হবে।
তো আমার ডিনার রেডি, বয়েল এগ আর এটা ডালিয়ার খিচুড়ি। জাস্ট ওপর থেকে একটু ঘি দেওয়া আছে। আর সবজি, সবজির মধ্যে আছে কড়াইশুঁটি, লঙ্কা, শিম আর বাঁধাকপি আর কুমড়ো। এটা খেতে তো ইয়াম্মি লাগে। ওপর থেকে বিট লবণ আর গোলমরিচ ছড়ানো। আমি তো একটু ঝালটা বেশি খাই। ইয়াম্মি। একটু মুসুর ডাল দিয়েছি। সেদ্ধ ভাতে কম লাগে না, পুরো সেদ্ধ ভাতই লাগে। কর্তামশাইকে বললাম একটু 12টার আগে আসার চেষ্টা করো, পরপর বিস্কুটের লাইন করে দিয়েছি। আচ্ছা, সকালবেলা দিদি চা খাচ্ছিল, কোন বিস্কুট নেবে নাও। আজকে এগ মেকার নিয়ে একটা কাণ্ড হয়ে গেল। এতক্ষণ বয়েল মানে বন্ধ ছিল তো, ওই জন্য হাফ বয়েল হয়ে গেছে। আমার পক্ষে ভালো, হাফ বয়েল ভালোই লাগে। কালকে ভাবছি ভাত খাবো না, এরম করে ডালিয়া খেয়ে নেবো, খুব ভালো লাগে আমার খেতে। বাড়িতে সবাই থাকলে তখন কে খাবে কে খাবে না করে আমার খাওয়া হয় না। লঙ্কা খেয়ে নিচ্ছি। আগেরটা লঙ্কা ঝাল নেই, আর একটা লঙ্কা খুব ঝাল। কর্তামশাইকে দেখালাম জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস কর্তামশাই ভালো লেগেছে। বললো যে সামনে ওখানে গিয়েই তোমাকে দুটো চুড়িদার কিনে দেবো। না হেভি খুশি। চলুন ভিডিওটা আর টানলাম না, এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night. সব আমার পরিষ্কার করার ডান। ব্যাস, কেকটা এখন থাক, পরে আমি প্লেটিং করছি। কেকটা দেখতে ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। এই দেখো, ওহো, থাক এখন পরে দেখছি।
ভালো। আর কেমন দাও?
ওখানে একটু এটা ঢুকিয়ে দেবে, এই ফ্রিজে নিয়ে এসে চাউমিন আর মাঞ্চুরিয়ান আছে, সকালে টিফিন করে নেবে। চাউমিন মাঞ্চুরিয়ান আছে, ওইখানটা রাখা আছে, একটু নিয়ে এসে ঢুকিয়ে দাও না, আমি হাতটা ধুয়ে আসছি, আর ভালো লাগছে না। এটা ওইখানটা ঢুকিয়ে দাও, হ্যাঁ। এটা কি?
টেবিলের ওপর। এখন বাজছে 1:30 বাজছে। কর্তামশাই এতক্ষণে এলো কাজ থেকে। আমি কেক বানিয়ে রেখেছি। 12টার সময় কেক কাটিং হয়, তো আমরা 1:30টার সময় কেক কাটিং করছি। আসতে বলছি, ওই ঘরে দিদি আর জামাইবাবু ঘুমাচ্ছে, ঠান্ডা লাগছে। তা কাজ থেকে এলো, তাহলে এবার কেক কাটিং করবো। কাটো। ছোট্ট একটা কেক করেছি। চলো আগে happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyo. না, আমি খাই দিই, আমি আগে খাবো। হেভি কেক হয়েছে গো। কেকটা মধ্যেখানে ওরকম ফ্লাশ হওয়াতে বন্ধ হয়ে গেছিলো না, আমি ভাবলাম বোধহয় খারাপ হবে, কিন্তু না, ভালো হয়েছে। খেয়ে দেখো,
হুম।
ভালো হয়েছে না? নরম ভালো হয়েছে,
সফট হয়েছে।
সফট হয়েছে।
না,
একটুখানি খাও।
একটু হ্যাঁ।
মিষ্টি একদম কম দিয়েছি তো, একদম কম দিয়েছি। যাকে এই টেবিলের ওপর রেখে দাও আস্তে করে। আমি আর কাউকে বলিনি দিদিদেরকে, টেবিলের ওপর রেখে দাও।
জি।
দিদি জেগে আছে? দিদি বললো যতক্ষণ না ভাই আসে। কেকটা দারুণ হয়েছে। জল আছে ওখানে, ওখানে আছে না, এখানেই আছে।
ফটো।